জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভারত, বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সাড়ম্বরে পালন করা হয়। রথে থাকেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার খর্বাকৃতির মূর্তি। ভক্তবৃন্দ ভক্তিপূর্ণ চিত্তে রথের দড়িতে টান দিয়ে রথকে এগিয়ে নিয়ে যান। শাস্ত্রে আছে, রথস্থ বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপরে খর্বাকৃতি বামন জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। তাই রথের দড়ি ধরে রথ টানা মহাপুণ্য কর্ম বলে সনাতন ধর্মে স্বীকৃতি লাভ করেছে। এই রথযাত্রার উল্লেখ পাওয়া যায় প্রাচীন ভারতীয় গ্রন্থ ব্রহ্মাণ্ড পুরাণ ও পদ্মপুরাণে। রথযাত্রার মূলে রয়েছে বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির ব্যাপক প্রভাব। কালের পরিক্রমায় হিন্দু সভ্যতার উত্থানকালে এ রথযাত্রা শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হিসেবে বিবর্তিত হয়েছে। ওড়িশার পুরীর জগন্নাথ ধামের রথযাত্রা জগৎ বিখ্যাত। পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র বলতে ওই পুরীকেই বোঝায়। জ্যৈষ্ঠে স্নানযাত্রায় ও আষাঢ়ে রথের সময় বিশেষ জাঁকজমকের সঙ্গে জগন্নাথ পূজিত হন। চৈতন্য মহাপ্রভুই মূলত নীলাচলে ভক্তিবাদের প্রবর্তন করেছিলেন। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের অবতার। তার প্রেম, ভক্তি, সবার উপরে মানুষত্ব, এসব মূলমন্ত্রই তার জীবন দর্শন। মহাপ্রভুর জীবন দর্শন শ্রী জগন্নাথের জীবন দর্শনের সঙ্গে মিলেমিশে এক হয়ে গেছে। তাই পুরীকে বলা হয় বৈষ্ণবীয় ধাম। পুরীর রথযাত্রা উৎসব হচ্ছে বড় ভাই বলরাম বা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে শ্রীকৃষ্ণের বৃন্দাবন যাত্রার স্মারক। এই তিনজনের জন্য আলাদা আলাদা তিনটি রথ থাকে। রথযাত্রা উৎসবের মূল দর্শনীয় হলো এই রথ তিনটি। প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ। এই রথের নাম তালধ্বজ। রথটির চৌদ্দটি চাকা, উচ্চতা চুয়াল্লিশ ফুট। রথের আবরণের রং নীল। তারপর যাত্রা করে সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন, উচ্চতা প্রায় তেতাল্লিশ ফুট। এই রথের মোট বারোটি চাকা। যেহেতু রথটির ধ্বজা বা পতাকায় পদ্মচিহ্ন আঁকা রয়েছে, তাই রথটিকে পদ্মধ্বজও বলা হয়ে থাকে। রথের আবরণের রং লাল। সবশেষে থাকে জগন্নাথ দেবের রথ। রথটির নাম নন্দীঘোষ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা রয়েছে, তাই এই রথের আরেকটি নাম কপিধ্বজ। রথটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট।
জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণে বের হন। এই তিথিতে তারা নগর ভ্রমণে বের হয়ে প্রথমে মাসি বাড়িতে যান এবং সেখানে সাত দিন ধরে পূজিত হন। তারপর উল্টো রথ উৎসবের দিন আবার নিজ গৃহে প্রত্যাবর্তন করেন। এই হলো রথযাত্রা। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, তার অন্যতম হলো এই রথযাত্রা। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। রথযাত্রা একটি বিশেষ পুণ্যতিথি, যে তিথির মাধ্যমে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণ করেন। রথে চড়ে মাসির বাড়ি যাবেন প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রা। তাই রথ হলো জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়। রথ টানলেও মেলে অনেক উপকার। চলুন জেনে নেওয়া যাক রথের দিন কি কি নিয়ম মেনে চলা জরুরি। সকালে উঠে গঙ্গা স্নান করতে পারেন। রথযাত্রার দিন জগন্নাথ ব্রত করা প্রয়োজন, এতে জীবনের সুখ শান্তি বজায় থাকবে। এছাড়াও বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। রথের দড়ি ধরে টান মারা একটি পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই রশিতে হাত ছুঁয়ে রাখলে পুণ্যার্জন করা যায়। এরপর মনস্কামনা পূরণের জন্য এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি, এগারোটি এক টাকার কয়েন নিয়ে একটি হলুদ কাপড়ে রেখে জগন্নাথ দেবের আসনে রেখে দিতে পারেন। এছাড়াও জগন্নাথ দেবের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখুন। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি সাদা ও হলুদ ফুল দিয়ে সাজালে উপকার পাবেন। জ্যোতিষীদের মতেও এই তিথিটি বিশেষ শুভ। রথযাত্রার দিন নিজ নিজের অবস্থান অনুযায়ী জগন্নাথ দেবের সেবা করুন। জয় জগন্নাথ।